এটা টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের পাওয়ার ব্যাংক, আবার এটাও একটি টোয়েন্টি টু পয়েন্ট ফাইভ ওয়াটের পাওয়ার ব্যাংক। দুটোই ফাস্ট চার্জিং সাপোর্ট করে এবং দুটোই সমান শক্তিশালী। এখন প্রশ্ন হলো, দুটো পাওয়ার ব্যাংক কি একটি আরেকটিকে চার্জ করতে পারবে? প্রশ্নটির উত্তর কয়েক বছর আগেও খুব সহজ ছিল, যখন পাওয়ার ব্যাংক তৈরিতে ব্যবহৃত হতো এই জাতীয় সার্কিট। এটা টু পয়েন্ট ফোর এম্পিয়ারের স্ট্যাটিক power bank circuit, যেটা শুধুমাত্র ফাইভ ভোল্টই আউটপুট দিতে পারে, কোনো রকম ভোল্টেজ ট্রিগারিং অপশন নেই এবং এখনকার যে প্রচলিত প্রোটোকল সিস্টেমগুলো তার কিছুই এর মধ্যে দেওয়া নেই। তো এটার আউটপুটগুলোর মধ্যে রয়েছে দুইটি ফুল সাইজ ইউএসবি পোর্ট, যেগুলো শুধুমাত্র আউটপুটই দিতে পারে, এছাড়া কোনো ফাংশন নেই এবং চার্জ করতে রয়েছে শুধুমাত্র একটি মাইক্রো ইউএসবি পোর্ট, যেটা শুধুমাত্র ভোল্টেজ ইন করতে পারে, অর্থাৎ ওয়ান ওয়ে, কোনো রকম আউটপুট এটার মাধ্যমে পাওয়া সম্ভব নয়। অন্যদিকে এখনকার পাওয়ার ব্যাংকগুলো থাকে বাইডিরেকশনাল টাইপ সি পোর্ট, এই একটি পোর্টের মাধ্যমে চার্জ ইন হয়, আবার এটা থেকেই আউটপুট নেওয়া যায়। এখন প্রশ্ন হলো, দুটোই যেহেতু ইনপুট এবং আউটপুট দিতে সক্ষম, তাহলে এই দুটি পোর্টের মধ্যে যদি আমরা সংযুক্ত করি তাহলে কোনটি কোনটিকে চার্জ করবে, এটা দেখার বিষয়। চলুন এই জটিল প্রশ্নটির উত্তর খোঁজার চেষ্টা করি। দুটো পাওয়ার ব্যাংক আমরা সরাসরি সম্পৃক্ত করে দেব। তো আমরা দেখতে পাচ্ছি দুটো পাওয়ার ব্যাংকে জেগে উঠেছে, কিন্তু কোনোটির মধ্যেই কোনো রকম ইনপুট এবং আউটপুট দেখাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুটোর মধ্যেই শূন্য দেখাচ্ছে, অর্থাৎ পাওয়ার ব্যাংকগুলো বুঝতে পেরেছে কিছু একটা কানেক্ট হয়েছে, কিন্তু একটি আরেকটিকে কোনোভাবেই চার্জ করছে না। বিষয়টি ক্লিয়ার হতে আমরা পাওয়ার ব্যাংক চেঞ্জ করে দেখব। চলুন এই পাওয়ার ব্যাংকটি পাল্টে দেখি। আমার কাছে একটি বেসুসের পাওয়ার ব্যাংক আছে, আমরা দেখব এটার মাধ্যমে কি ঘটে। তো এখানে দেখা যাচ্ছে যেটা বেসুসের পাওয়ার ব্যাংক থেকে পাওয়ার আউট হচ্ছে আর এটা পাওয়ার ইন করছে। তো যেহেতু দুটো টাইপ সি পোর্টে ইন এবং আউটপুট দুটোই সাপোর্ট করে, তাহলে কেন এটা আউটপুট দিচ্ছে আর কেনই বা এটা ইনপুট নিচ্ছে, এটা কেন আউটপুট দিচ্ছে না, এটা হলো প্রশ্ন। তো এই বিষয়টি ক্লিয়ার করতে হলে আসলে কিছু বিষয় জানার প্রয়োজন রয়েছে, যেটা হলো চার্জিংয়ের প্রোটোকল সাপোর্ট। তো আমরা দেখব বেসুসের পাওয়ার ব্যাংকের চার্জিং প্রোটোকল কী কী সাপোর্ট আছে এবং এটার মধ্যে কী কী সাপোর্ট আছে, তাহলে হয়তো আমরা বিষয়টি সম্পর্কে একটা ধারণা পেয়ে যাব যে এটা কেন আউটপুট দিচ্ছে আর এটাই বা কেন নিচ্ছে। প্রথমে আমরা বেসুস পাওয়ার ব্যাংকটির পাওয়ার অ্যানালাইসিস করব। কানেক্ট করে নিলাম এবং আমরা প্রোটোকল ডিটেক্ট করব। ডিটেকশন কমপ্লিট হয়ে গেল। তো আমরা এখানে যেটা দেখতে পাচ্ছি, প্রথমে রয়েছে অ্যাপেলের five volt two point four ampere support আছে, বিসি ওয়ান পয়েন্ট টুতে ডিসিপি ফাইভ ফাইভ ভোল্টে one point five ampere support আছে, স্যামসাংয়ের এএফসি প্রোটোকলে নাইন ভোল্ট টুয়েলভ ভোল্ট পর্যন্ত সাপোর্ট আছে, হুয়াওয়ে এফসিপির মধ্যে রয়েছে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্টের সাপোর্ট, এসসিপির মধ্যে রয়েছে থ্রি পয়েন্ট ফোর থেকে ফাইভ পয়েন্ট ফাইভ ভোল্ট এবং five ampere maximum twenty five watt. Q C টুতে রয়েছে ফাইভ ভোল্ট, নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট সাপোর্ট। কিউসি থ্রিতে রয়েছে twelve point zero five volt maximum, VOOC charging কিংবা ড্যাশ চার্জিং সাপোর্ট নেই এবং পিডি থ্রিতে ফাইনালি এটা পেয়েছে টোয়েন্টি টু ওয়াট, যেটা হলো এটার এই পাওয়ার ব্যাংকটির ক্যাপাবিলিটি। এখন ঠিক একই পদ্ধতিতে আমরা অন্য পাওয়ার ব্যাংকটিও টেস্ট করব, তাহলে বুঝে যাব দুটোর মধ্যে পার্থক্য কী রয়েছে।
টেস্ট চলছে, এটা রেজাল্ট দেখুন। এখানে অ্যাপেলের five volt two point four ampere রয়েছে, বিসি ওয়ান পয়েন্ট টুতে ডিসিপি ফাইভ ফাইভ ভোল্টে ওয়ান পয়েন্ট ফাইভ অ্যাম্পিয়ার রয়েছে, স্যামসাংয়ের এএফসি নাইন ভোল্ট এবং টুয়েলভ ভোল্ট সাপোর্ট আছে, হুয়াওয়ে এফসিপি সাপোর্ট নেই, এসসিপি সাপোর্ট নেই, কিউসি টু সাপোর্ট নেই, কিউসি থ্রি সাপোর্ট নেই, ভক চার্জিং বা ড্যাশ চার্জিং সাপোর্ট নেই, পিডি থ্রিতে পেয়েছে টোয়েন্টি টু ওয়াট। অর্থাৎ এখানে আমরা অনেকগুলো প্রোটোকল মিসিং পেলাম। এই যে চার্জিং প্রোটোকলগুলোর মিসিং রয়েছে, মূলত দুটোর মধ্যে বৈষম্য হয়েছে এ কারণেই। এই দুটো পাওয়ার ব্যাংকের মধ্যে যদি সেম প্রোটোকল থাকতো তাহলে কোনোটি কোনোটিকে অবশ্যই চার্জ করতো না, দুটোই কিন্তু নিউট্রাল থাকতো, জাস্ট কানেক্ট হয়ে থাকতো, চার্জ দিত না। তবে এটার একটা সহজ সলিউশন আছে, যেটা হলো ফুল সাইজ ইউএসবি পোর্ট ব্যবহার করা। যেমন এটার মধ্যে যেহেতু কোনো রকম ইনপুট ব্যবস্থা নেই, আমরা যদি যে কোনো সময় একটি ইউএসবি কেবলের মাধ্যমে এটা থেকে অন্য যে কোনো ডিভাইস হোক, সেটা পাওয়ার ব্যাংক কিংবা স্মার্টফোন অথবা অন্যান্য ডিভাইস যদি আমরা কানেক্ট করি, তাহলে কিন্তু অবশ্যই এটা থেকে হবে আউটপুট এবং যে ডিভাইসটি আমরা কানেক্ট করবো সেটাতে হবে ইনপুট। এই যে এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি এটার মধ্যে চার্জ ইন হচ্ছে, কিন্তু কিছুক্ষণ আগে এটা থেকে আমরা আউটপুট দেখতে পাচ্ছিলাম। তবে এই টেস্টের মাধ্যমে এমন কোনো সিদ্ধান্তে আসা যাবে না যে এখানকার কোনো একটি পাওয়ার ব্যাংক ভালো বা কোনো একটি খারাপ, কারণ দুটোর মধ্যেই পাওয়ার ডেলিভারি সাপোর্ট আছে, অর্থাৎ P D twenty two watt support আছে এবং এগুলো যথেষ্টই দ্রুত ফোন চার্জ করতে পারে, দুটোই সমান গতিতে চার্জ করতে পারে। আর এখানে ক্যাপাসিটির পার্থক্য রয়েছে, এটা যেহেতু টোয়েন্টি থাউজেন্ড মিলিয়াম, এটা আমি একটু ডিস্টেন্সে গেলে ব্যবহার করি এবং এটা হলো শর্ট ডিস্টেন্সে ট্রাভেল হলে এটা আমি ব্যবহার করি। তো আজকের এই বিষয়টি হয়তো অনেকেই এখনও ভেবে দেখেননি কিংবা প্রয়োজন বোধ করেননি, কিন্তু যেহেতু এখনকার সময় থেকে শুরু করে ভবিষ্যতে আমরা এরকম বাই ডিরেকশনাল পোর্টস দেখতে পাবো, হয়তো এমন সময় আসবে আপনার হয়তো মনে হবে যে একটি পাওয়ার ব্যাংক আপনার কাছে রয়েছে যেটা আপনার বন্ধুর পাওয়ার ব্যাংক থেকে আপনি একটু চার্জ করে নেবেন। তো সেক্ষেত্রে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে পারেন বা সিচুয়েশনের মুখোমুখি হতে পারেন। টাইপ সি থেকে টাইপ সি পাওয়ার ব্যাংকের মধ্যে যদি আপনারা পাওয়ার ট্রান্সফার করার চেষ্টা করেন, সেক্ষেত্রে কি ঘটবে এটার একটা অনুমান পেয়ে গেলেন এবং যদি সেটার মধ্যে ইউএসবি পোর্ট থাকে আপনারা সহজেই চার্জটা ট্রান্সফার করে নিতে পারবেন। এই বিষয়গুলো হয়তো এতক্ষণে ক্লিয়ার হয়ে গেছেন। তো আমার চেষ্টা ছিল এইটুকুই বোঝানো যে টাইপ সি প্রযুক্তির মধ্যে বাই ডিরেকশনাল যে টেকনোলজি রয়েছে তার মাধ্যমে আপনি হয়তো বিভ্রান্ত হতে পারেন। তো এটা থেকে হয়তো আপনি এখন বিভ্রান্ত আর হবেন না, যেহেতু জেনে গেলেন। তো আশা করি ভিডিওটি কাজের ছিল কিংবা আপনাদের জন্য জানার মতো কিছু ছিল। এরকমই ইনফরমেটিভ ভিডিও আরও পেতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, পাশাপাশি বেল আইকনটি অন করে রাখুন। আর যদি ফেসবুক পেজে ভিডিওটি দেখেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম কন্টেন্টগুলো নিয়মিত পেতে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, ভালো থাকবেন।